রামচন্দ্র বলেছিলেন, যেদিন পুলস্ত্য যাবে আমার গৃহের সম্মুখে, সেদিন আমার মানুষ থেকে পাহাড় হওয়ার সুযোগ হবে। তা যেই না এসেছে পুলস্ত্য ঋষি, যেই না বলেছে আজকে যেতে হবে ওই ভারতভূমির তীর্থস্থান ভ্রমণ করতে, সঙ্গে সঙ্গে গোবর্ধন পুলস্ত্য ঋষিকে বলছে, ঋষিবর আমি আপনার সঙ্গে যেতে পারি, কিন্তু আমার কিছু শর্ত আছে। কি শর্ত? না, আমার প্রথম শর্ত হলো এই, আমি মানুষ থেকে পাহাড় হয়ে যাব। বেশ। আমার দ্বিতীয় শর্ত হলো এই, আমি পাহাড় হয়ে আপনার কাঁধে চেপে যাব। বেশ। আমার তৃতীয় শর্ত হলো এই, আমাকে কাঁধে নিয়ে যাওয়ার সময় যদি ভুলবশত আমাকে কোথাও রেখে দেন, আমি বলে দিলাম ঋষিবর, সেই স্থান থেকে আমি কোথাও যাব না, যাব না, যাব না। এই বলে ঋষিবর রাজি হয়ে গেলেন, বেশ তাই হবে, তোর শর্ত আমি মেনে নিলাম, এবার চ আমার সঙ্গে ওই ভারতভূমির তীর্থস্থানগুলো ভ্রমণ করতে। এবার গোবর্ধন কি করেছে, আজকে মনুষ্য দেহ থেকে ভগবানের নাম জপ করতে করতে আজকে মনুষ্য দেহ থেকে পাহাড় রূপ নিচ্ছে। কেমন ভাবে? হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধু,
বড়ই মধু,
যে জন শ্রীকৃষ্ণ ভজে সে বড় চতুর।
যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর।
আজকে ভগবানের নাম করতে করতে মানুষ থেকে পাহাড় হয়ে গেছে গোবর্ধন। এবার চতুরালি করলো গোবর্ধন, চতুরালি করে ওই কাঁধে উঠছে ঋষিবরের, কিন্তু নিজের ভরের এক অংশ চাপাচ্ছে ঋষিবরের কাঁধে আর বাকি অংশ নিজের কাছে। ওড়নাটা দাও, ওড়নাটা দাও। বাকি অংশ নিজের কাছে রেখে দিচ্ছে গোবর্ধন। আর রেখে আমাকে দাও, এক অংশ ওজন চাপাচ্ছে ওই ঋষিবরের স্কন্ধে, আর বাকি ওজনটা নিজের কাছে রেখে দিচ্ছে চতুরালি করে। এবার ঋষিবর মনে মনে ভাবছে, গোবর্ধন তো বেশ হালকা, যতটা ভারী ভেবেছিলাম ততটা ভারী নয়। তাই আজকে ওই গোবর্ধনকে কাঁধে নিয়ে ঋষিবর চলেছে ভারতভূমির তীর্থস্থান ভ্রমণ করতে। যায় কেমন ভাবে? স্কন্ধে লইয়ে গোবর্ধন, আজ কাঁধে লইয়ে গোবর্ধন, স্কন্ধে লইয়ে গোবর্ধন কৃষ্ণ করে স্মরণ।
স্কন্ধে লয়ে গোবর্ধন কৃষ্ণ করে শরণ।
একটু উলুধ্বনি। স্কন্ধে লইয়ে গোবর্ধন কৃষ্ণ করে স্মরণ।
স্কন্ধে লয়ে গোবর্ধন কৃষ্ণ লয়ে শরণ।
স্কন্ধে
কাঁধে গিরি, কাঁধে গিরি, কাঁধে গিরি ঋষি যায় হাটে হন হন।
কাঁধে গিরি ঋষি যায় হাটে হন হন।
কাঁধে গিরি ঋষি যায় হাটে হন হন,
কাঁধে গিরি ঋষি যায় হাটে হন হন।
হাটে হন হন।
স্কন্ধে লয়ে গোবর্ধন কৃষ্ণ করে শরণ। স্কন্ধে লয়ে
স্কন্ধে লয়ে গোবর্ধন কৃষ্ণ লয়ে শরণ।
একটু উলুধ্বনি, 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 নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এবার ভারত ভূমির তীর্থস্থান ভ্রমণ করতে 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 আজকে ওই গোবর্ধনকে নিয়ে এসে উপস্থিত হলেন কোথায়? বৃন্দাবনের মাঝে। এবার বৃন্দাবনে যেই না গোবর্ধন এসেছে, গোবর্ধন মনে মনে ভাবছে, আরে আরে এটাই তো বৃন্দাবন, এখানে ভগবানের লীলা হবে, তাই বৃন্দাবন ছেড়ে আর তো গেলে হবে না। এক অংশ ভার চাপিয়েছিল চতুরালি করে ওই যে প্রথমে। এবার গোবর্ধন কি করেছে, আস্তে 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 নিজের ওজনটাকে একটু বেশি বেশি করে চাপাতে শুরু করেছে। আর যখন ওজন বেশি বেশি চাপাচ্ছে, ধরো মায়েরা, এই ওড়নাটার ওজন কত হবে? কত হবে? একশো গ্রাম। এবার একশো গ্রামের ওড়না আমি খুব সহজে কাঁধে নিয়ে আছি। এবার এই একশো গ্রামের ওড়না যদি ওজন একটু একটু করে বাড়তে শুরু করে, মানে একশো, দুশো, তিনশো, চারশো, এক কিলো, দু কিলো, তিন কিলো, চার কিলো, দশ কিলো, হ্যাঁ গো, একে আর কাঁধে নিয়ে থাকতে পারবো কি গো? পারবো? পারবো না। এবার আজকে হয়েছে কি, ওই যেই না ঋষিবরের কন্ধে গোবর্ধন যেই না একটু একটু করে ওজন চাপিয়েছে, আজকে বৃন্দাবনে এসে ঋষিবরের অবস্থাটা কি? ঋষিবরের অবস্থাটা কেমন জানো? বৃন্দাবনে আসি ঋষি ভারে নারী সইতে,
এই বৃন্দাবনে আসে ঋষি ভারে না সহিতে।
বৃন্দাবনে আসি ঋষি ভারে নারী সইতে,
এই বৃন্দাবনে আসে ঋষি ভারে না সহিতে।
রাখি দিলা, রাখি দিলা, একবার উলুধ্বনি, রাখি দিলা গোবর্ধনে পুণ্যভূমিতে,
আজ রাখি দিলা গোবর্ধনে পুণ্যভূমিতে,
রাখি দিলা গোবর্ধনে পুণ্যভূমিতে,
রাখে লীলা গোবর্ধন পুণ্য ভূমিতে,
পুণ্যভূমিতে।
স্কন্ধে লয়ে গোবর্ধন কৃষ্ণ করে শরণ,
স্কন্ধে লয়ে গোবর্ধন কৃষ্ণ লয়ে শরণ,
স্কন্ধে লয়ে গোবর্ধন কৃষ্ণ করে শরণ,
স্কন্ধে লয়ে গোবর্ধন কৃষ্ণ করে শরণ।
যেই না গোবর্ধনকে রেখে দিয়েছে, ঋষিবর মনে মনে ভাবছে গোবর্ধন তো এত ভারী ছিল না, হঠাৎ করে গোবর্ধনের হলো কি? তা যাই হোক, রেখে যখন দিয়েছি কিছুক্ষণ বিশ্রাম নিই, এই বলে ওই বৃন্দাবনের মাঝে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে একটু যমুনার জল পান করে তুলসীপত্র যেই না বদনে দিয়েছে, একটু শক্তি ফিরে পেয়েছে। শক্তি ফিরে পেয়ে গোবর্ধনকে এসে বলছে, গোবর্ধন অনেক তো বিশ্রাম হলো বাবা, আর নয়, চল গোবর্ধন, এবার ভারতভূমির অনেক তীর্থস্থান বাকি আছে, শুধু বৃন্দাবনে তো বসে পড়লে হবে না, আমাদের অনেক তীর্থ ভ্রমণ করতে হবে। যেই না কথা বলেছে, সঙ্গে সঙ্গে ঋষিবরকে গোবর্ধন বলে উঠলেন, ঋষিবর গোবর ঋষিবর, আপনি কি সেদিনের প্রতিজ্ঞার কথা ভুলে গেলেন? আমি তো আর এই বৃন্দাবন ছেড়ে যাব না। যেই না একথা বলেছে, ক্রোধান্বিত হলেন ঋষিবর, গোবর্ধন তোর এত বড় স্পর্ধা, আমি তোকে অভিশাপ দিলাম, খইতে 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 এই পৃথিবী থেকে একদিন তুই নিশ্চিহ্ন হয়ে যাবি। যেই না অভিশাপ দিয়েছে, সঙ্গে সঙ্গে গোবর্ধন বলে উঠলেন, ঋষিবর, বলি দোষটাই আমার না দোষটা তোমার? যেদিন তুমি এসেছিলে বে সর্বপ্রথম আমাকে নিয়ে, সেদিন যে আমাকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিয়েছিলে, তুমি যে প্রতিজ্ঞা করেছিলে যে তুমি যদি আমাকে কোথাও রেখে দাও সেই স্থান থেকে আমি আর কোথাও যাব না, তাহলে বলো দেখি দোষটা আমার না দোষটা তোমার? সঙ্গে সঙ্গে ঋষিবর মনে মনে বুঝতে পারলেন, হ্যাঁ সত্যই তো ভুল হয়ে গেছে। ওরে গোবর্ধন, কথায় বলে বাক্যবান মহাবান, একবার যখন বাক্য বদন থেকে বেরিয়ে গেছে আর তো সেই বাক্য ফিরে আসবে না। ওরে গোবর্ধন, আমি যেমন তোকে অভিশাপ দিয়েছি, আমি তোকে আশীর্বাদও করবো। শোন গোবর্ধন, এটা হলো বৃন্দাবন, আর এই বৃন্দাবনের মাঝে এই ত্রেতা যুগের শেষে যে দ্বাপর যুগ আসবে, ওই দ্বাপর যুগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এই বৃন্দাবনে অনন্ত কোটি লীলাবিলাস করবেন। সেই লীলাবিলাস হবে তোরই কুঞ্জে, তোরই গুহায়, তোরই তটে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দান মান নৌকা বিলাস যা কিছু লীলা বলুন, সব কিছু হয়েছিল গোবর্ধনকে কেন্দ্র করে, গোবর্ধন ছাড়া কিন্তু কোনো লীলা হয়নি। এই বৃন্দাবনের মাঝে সর্বশ্রেষ্ঠ লীলা যে রাসলীলা আপনারা শোনেন, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যে স্থান থেকে বংশীবাদন করবেন, যে স্থান থেকে বংশীধ্বনি করবেন, সেটা আর অন্য কোনো স্থান নয়। বংশী বট যেটাকে বলে, যে স্থানকে বলে, সেটা হলো গোবর্ধনের তট। তাই ওরে গোবর্ধন, ভগবান শ্রীকৃষ্ণ তরি কুঞ্জে তরি গুহায় তরি তটে অনন্ত কোটি লীলা বিলাস করবেন। আর যেদিন বৃন্দাবন লীলা শেষ হবে সেদিন থেকে তোর ক্ষয় হবে, তবে একেবারে তুই ক্ষইবি না। ওই যে অভিশাপ দিয়েছিলাম, অভিশাপ তো থাকতে হবে, তার জন্য প্রত্যহ এক তিল এক তিল এক তিল এক তিল করে তুই ক্ষইবি। সেদিন থেকে গোবর্ধন রয়ে গেল ওই বৃন্দাবনের মাঝে। আজও মায়েরা আমরা যারা বৃন্দাবনে যাই তারা জানি এখনো গোবর্ধনের যা অংশ পড়ে রয়েছে তা যদি পদব্রজে কেউ পরিক্রমা করেন বেশ কয়েক ঘন্টা অতিবাহিত করতে হয়। আপনারা যারা বৃন্দাবনে গেছেন বা যাবেন তারা দেখবেন, অবশ্যই যাবেন, অবশ্যই পরিক্রমা করবেন গোবর্ধন। তা সেই গোবর্ধন সেদিন থেকে রয়ে গেল বৃন্দাবনে। আর ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধনকে বললেন, গোবর্ধন তুই আমার এত বড় ভক্ত ছিলিস, আর তোর পূজায় কোনো অসুবিধা নেই তো? সঙ্গে সঙ্গে গোবর্ধন বলে উঠল, না দয়াময়, আর পূজায় অসুবিধা নেই। তা গোবর্ধন ফিরে গেল। ভগবান শ্রীকৃষ্ণ এক কৃষ্ণ থেকে দুই কৃষ্ণ হয়ে এক কৃষ্ণ রয়ে গেল পিতার কাছে, আর আরেক কৃষ্ণ প্রবেশ করলো গোবর্ধনের কন্দরে। আর গোবর্ধনের কন্দরে প্রবেশ করে ভক্তদের দেয়া নৈবেদ্য গ্রহণ করতে শুরু করেছে। তা এইভাবে শুরু হলো বৃন্দাবনের মাঝে গোবর্ধনের পূজা, ওই ইন্দ্র পূজা বন্ধ করে দিয়ে। ভগবান মনে মনে ভাবছে, ইন্দ্র পূজা তো বন্ধ করলাম, কিন্তু ইন্দ্রের কানে খবরটা তো দিতে হবে। ইন্দ্রের কানে খবর দেবে কে? না, খবর দেওয়ার জন্য একজনই আছে, রিপোর্টার। ওমা কে গো? আর যেই না ভগবান এই কথা মনে মনে ভাবছে, ওই রিপোর্টারের বৃন্দাবনের মাঝে প্রবেশ ঘটছে। নারায়ণ নারায়ণ নারায়ণ। চেনো? মানে যে এ পাড়ার খবর ও পাড়ায়, ও পাড়ার খবর এ পাড়ায়, এ বাড়ির খবর সে বাড়ি, সে বাড়ির খবর এ বাড়িতে করে, কি বলে তাকে? কখনো ওই কলতলায় যদি অল্প করে ঝগড়া লাগে মা, একবার কাছে গিয়ে মনে মনে তিনবার নারদ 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 বলে দেবেন। মুখে মুখে হচ্ছিল তো মোটামুটি হাতাহাতি হয়ে যাবে। না না করবেন না যেন সর্বনাশ হয়ে যাবে, ওটা আমি এমনিই বললাম। হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী ভাইরা, নারদের যেই না প্রবেশ ঘটেছে বৃন্দাবনে, সঙ্গে সঙ্গে ভগবান বললেন, নারদ যাও তো ইন্দ্রের কানে খবরটা পৌঁছে দাও, ইন্দ্রের কানে যে খবরটা দিতে হবে যে বৃন্দাবনের মাঝে ওই ইন্দ্র পূজা বন্ধ করে দিয়ে গোবর্ধনের পূজা শুরু হয়েছে। তা নারদ মুনি কি করেছে, আজকে বিনা যন্ত্রে গান করতে করতে আজকে চলেছে ওই স্বর্গরাজ্যে ইন্দ্রের রাজসভায়। অমায়রা, নারদের বাহনের নাম কি গো? ঢেঁকি। ও, আমি বলি মনে হয় মিক্সার গ্রাইন্ডার হবে বুঝি। দেখেছো ঢেঁকি কোনোদিন? এখন আর ঢেঁকি আছে এদিকে? আছে।
এখন সব ঘোরানো সিস্টেম হয়েছে। তা নারদমুনি আজকে ওই ঢেঁকিতে চেপে চলেছে কোথায়? সেই ইন্দ্রের রাজসভায়। ওই বিনা যন্ত্রে গান গাইতে গাইতে চলেছে নারদ মুনি। যাচ্ছে কেমন ভাবে, কেমন ভাবে যাচ্ছে জানো? জয় নারায়ণ,
জয় নারায়ণ,
ওই গান গাইছে বিনা যন্ত্রে। জয় নারায়ণ রাম নারায়ণ নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ জয়
জয় নারায়ণ রাম নারায়ণ নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ জয়
জয় নারায়ণ জয় নারায়ণ নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম।
জয় নারায়ণ জয় নারায়ণ রাম নারায়ণ নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম।
জয় নারায়ণ রাম নারায়ণ নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম।
অন্তরে সর্বদাই গাহে নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম।
অন্তরে সর্বদাই করে নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম।
জয় নারায়ণ রাম নারায়ণ নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম।
জয় নারায়ণ রাম নারায়ণ নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম
নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ
নারায়ণ নারায়ণ নাম
নিতাই গৌর হরিবল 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 হরি।
নারায়ণ নাম নারায়ণ নাম
শ্রীমন নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ নাম নারায়ণ।
নারায়ণ নাম নারায়ণ নারায়ণ নাম।
আরে নারায়ণের নাম গাইতে গাইতে এসে উপস্থিত হয়ে দেখছে, গালে হাত কেন গো? আরে না না ওদিকে নয়। নারদমুনি এসে দেখছে ইন্দ্রের রাজসভায় ইন্দ্র গালে হাত দিয়ে বসে আছে। বলে গালে হাত কেন? বলে আর বলো না নারদ, প্রত্যেক বৎসর আমার পূজার আগের আগের দিন ওই বৃন্দাবন থেকে সবার প্রথম আমার চরণে পূজার ফুল পড়ে, আর আজকে দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে চললো, এখনো বৃন্দাবন থেকে আমার চরণে ফুল আসলো না। সঙ্গে সঙ্গে নারদমুনি বলে উঠলেন, প্রভু ভুলে যাও ফুলের কথা। ও তো আগুন জ্বালাতে এসছে গো নারদ। নারদ বলছে, প্রভু ভুলে যাও ফুলের কথা, আর জীবনে তোমার চরণে ফুল আসবে না। কেন? বলে কেন জানো? দেখে আসলাম বৃন্দাবনের মাঝে আপনার পূজা বন্ধ করে দিয়ে ওই বৃন্দাবনে একটা বড় মতো পাহাড় আছে, গোবর্ধন পাহাড়, ওই দেখে আসলাম গোবর্ধন পাহাড়ের পুজো শুরু করেছে বৃন্দাবনের ব্রজবাসী। বলে বলো কি নারদ, তা বৃন্দাবনের ব্রজবাসী তো সরল সাদাসিধা, ওদের মনেতে এমন কুবুদ্ধি ঢোকালো কে? বলে আর বলবেন না মহারাজ, ওই কুবুদ্ধি ঢোকানোর পিছনে তো একজনই আছে। বলে কে একজন? বলে সে আর অন্য কেউ নয়, আপনি তাকে চেনেন মহারাজ, ওই বৃন্দাবনে যার কথা ছাড়া একটা পাতাও নড়ে না, যার কথা ছাড়া সূর্য ওঠে না, যার কথা ছাড়া সূর্য ডোবে না।
বলে সে কে? বলে মহারাজ আপনি তাকে চেনেন, আপনি তাকে জানেন? কে জানেন? ওই কেলে ছোড়া।
কেলে ছোড়া।
ওমা আগুন জ্বালাচ্ছে কেমন ভাবে দেখো, এক একজনের ওরকম স্বভাব থাকে, মুখে ভালো ভালো কথা বলবে আর জ্বালাবে। কে জানেন মহারাজ? ওই কেলে ছোড়া,
কেলে ছোড়া
যে সবার মন ছোড়া। ও মহারাজ আপনার যোগ্য আপনার পূজা নষ্টেরই কারণ, বুঝলে রাজন।
কেলে ছোড়া মন ছোড়া নষ্টেরই কারণ বুঝলে রাজন।
উলো ধ্বনি উলো ধ্বনি,
কেলে ছোড়া মন ছোড়া নষ্টেরই কারণ।
ওই সরল ব্রজ
হরি বল।
বাসীগণে, ও মহারাজ করিল বারণ, বুঝলে রাজন।
সজল ব্রজ বাসীগণে করিল বারণ বুঝলে রাজন।
কেলে ছোড়া মন ছোড়া নষ্টেরই কারণ, বুঝলে রাজন।
কেলে ছোড়া মন ছোড়া নষ্টেরই কারণ বুঝলে রাজন। কেলে ছোড়া মন ছোড়া নষ্টেরই কারণ।
কি বললেন নারদ? ওই বৃন্দাবনের কৃষ্ণ বৃন্দাবনের মাঝে আমার পূজা বন্ধ করে দিয়ে গোবর্ধনের পূজা শুরু করেছে। রাখবো না বৃন্দাবন, ধ্বংস করে দেব। একে একে ডাকতে শুরু করলেন তার মেঘ ঝড় বৃষ্টিদের। কি বলে রাখলেন? কোথায় গেলি আমার ভয়ঙ্কর মেঘপুঞ্জমালা, আবরত সোমদত্তা পুষ্পা, আছাড় খেয়ে পড়, তছনছ করে দে, ধ্বংস করে দে কেলে ছোড়ার সাধের বৃন্দাবন। দেখতে দেখতে বৃন্দাবন ঘন কালো মেঘে ছেয়ে গেল। ঝড় ঝঞ্ঝা বৃষ্টিপাত, তছনছ হচ্ছে বৃন্দাবন। বৃন্দাবনের সকল ব্রজবাসী ভয়ে আছাড় খেয়ে বললেন গোবিন্দের চরণে, দয়াময় দয়াময়, দেখলে তো দয়াল, বলেছিলাম না যদি আমরা ইন্দ্র পূজা বন্ধ করে দিই বৃন্দাবনের মাঝে, তাহলে ইন্দ্র অনিষ্ট নামিয়ে দেবে। দেখলে তো দয়াময়, আজকে ইন্দ্র কেমন বৃন্দাবনের মাঝে ঝড় বৃষ্টি পাঠিয়ে দিল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যখন কায় মনোবাক্যে বাঞ্ছা করছে বৃন্দাবনের ব্রজবাসী দয়াময়, আমরা মারা যাই যদি আমাদের ক্ষতি নাই, কিন্তু বৃন্দাবনের মাঝে একটা জীবেরও যদি ক্ষতি হয় তাহলে যে তোমার নামে কলঙ্ক হবে দয়াল। তাই আজকের এই দুঃখের দিনে, আজকের এই কষ্টের দিনে তুমি আমাদের রক্ষা করো। ওই যে প্রথমেই বলছিলাম, ভক্ত যদি কায় মনো বাক্যে কোনো বাঞ্ছা করে, ভগবানেরও সাধ্য নাহি সে বাঞ্ছা নাহি পুরে। আজকে ভক্ত যখন ভগবানকে ডেকেছে, ভগবান আর স্থির থাকতে পারলেন না। কি করলেন? তাকালেন গোবর্ধনের দিকে, বলে উঠলেন, ওহে ব্রজবাসী, আমি তোমাদের রক্ষা করব। এই বলে গোবর্ধনকে বললেন, গোবর্ধন চল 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 গোবর্ধন, ভক্ত ভগবানের লীলা করার সময় হয়ে এসেছে, আজকে চ এই ভক্ত আর ভগবান মিলে ওই বৃন্দাবনের ব্রজবাসীদের রক্ষা করি। এই বলে আজকে বৃন্দাবনের ব্রজবাসী কি করলে? বৃন্দাবনের ব্রজবাসীদের রক্ষা করবার জন্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বাম হস্তের কনিষ্ঠ অঙ্গুলিতে করে মাত্র আট বৎসর বয়সে ওই গিরি গোবর্ধন পর্বতকে বাম হস্তের কনিষ্ঠ অঙ্গুলিতে করে বৃন্দাবনের ব্রজবাসীদের রক্ষা করবার জন্য ছাতার মতো তুলে ধরছেন ওই বৃন্দাবনের ওপরে। কেমন ভাবে ধরে? আজ এতে কো এই এতে কো ভাবিয়া কৃষ্ণ নন্দের নন্দন,
এতে কো ভাবিয়া কৃষ্ণ নন্দের নন্দন,
এতে কো ভাবিয়া কৃষ্ণ নন্দের নন্দন,
আজ এতে
এতে গো ভাবিয়া কৃষ্ণ নন্দের নন্দন,
কনিষ্ঠাতে তুলিলা গিরি গোবর্ধন,
কনিষ্ঠাতে তুলিল গিরি গোবর্ধন,
কনিষ্ঠাতে তুলিলা গিরি গোবর্ধন,
আজ
কনিষ্ঠাতে তুলিল গিরি গোবর্ধন,
গিরিধর হল রে,
গিরিধর হলো রে,
গিরিধর হল রে,
আজ গিরিধর হলো রে।
গিরি
কনিষ্ঠাতে গিরি ধরে গিরিধর হল রে।
আজ কনিষ্ঠাতে গিরি ধরে গিরিধর হলো রে।
জয় দাও জয় দাও উলুধ্বনি, জয় দাও জয় দাও,
তোমরা জয় দাও জয় দাও, তোমরা জয় দাও জয় দাও,
গিরিধারীর গিরি হেরে জয় দাও জয় দাও,
ওই গিরিধরের গিরি হে রে জয় দাও জয় দাও।
কনিষ্ঠাতে গিরি ধরে গিরিধর হলো,
কনিষ্ঠাতে গিরি ধরে গিরিধর হইল,
কনিষ্ঠাতে।
কনিষ্ঠাতে গিরি ধরে গিরিধর হলো।
কনিষ্ঠাতে গিরি ধরে গিরিধর হইল।